আজকে আমি প্রায় এক মাস পরে নিজের বাড়ি ফিরলাম। আর হ্যাঁ, আমি না উপরের কানে ফুটো করেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে সোজা আমি চলে গেলাম লাঞ্চ করতে। আর আজকের লাঞ্চে ছিল ছিম চচ্চড়ি, কুমড়ো ফুলের বড়া, বেগুন ভাজা। আর এটা কি বলতো, এটা হচ্ছে আমাদের রাজবংশীদের ট্রেডিশনাল একটা খাবার, এটা হচ্ছে শিদলের ছেকা। আর আমরা রাজবংশীরা কিন্তু শীতলটা বাড়িতেই বানাই, ছোট মাছ কিনে শুকনো করে তারপর এটাকে বানানো হয়। আর এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি, পুরো ঝাল ঝাল একদম। তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে এই রেসিপিটা আমি শেয়ার করব। তারপর আমি সোজা চলে গেলাম বাগানে কুল খাওয়ার জন্য, কিন্তু গাছে একটাও কুল ছিল না। দেখে তো আমার প্রচণ্ড মন খারাপ হয়ে গেল, কিন্তু একটা জিনিস দেখে মনটা আবার ভালো হয়ে গেল, এই পেঁপে গাছের ফুলগুলো দেখে। এর থেকে আরো নতুন নতুন অনেক পেঁপে ধরবে। তারপর তো বাড়িতে এসে দেখি কাকিমা কিছু কুল ছিঁড়ে রোদে শুকোতে দিয়েছে। তারপর সেখান থেকে কিছু কুল তুলে নিলাম। তারপর নিজের বাড়িকে আবার টাটা জানিয়ে চললাম দাদুর বাড়িতে। আর রাস্তায় যেতে যেতে না এই ফুলের গাছগুলো নজরে পড়লো। আগে স্কুল থেকে বাড়ি ফেরার পথে প্রচুর ফুল কিনতাম এখান থেকে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই বাই।